নমস্কার বন্ধুগণ, আমি আজকের আবার চলে এলাম আমার গল্পের ঝুলি নিয়ে। এখন আমি তোমাদের বলবো ছিন্নপত্র ৭৯ এই পর্যায়ের গল্প। যে গল্প বা যে ছিন্নপত্র কবিগুরু লিখেছেন ২রা মে ১৮৯৩ সাল, এবং এই ছিন্নপত্র লেখার জায়গা শিলাইদহ। এখন আমি বোটে, এই যেন আমার নিজের বাড়ি। এখানে আমি একমাত্র কর্তা। এখানে আমার উপরে, আমার সময়ের উপরে আর কারো কোনো অধিকার নেই। এই বোটটি আমার পুরনো ড্রেসিং গাউনের মতো। এর মধ্যে প্রবেশ করলে খুব একটি ঢিলে অবসরের মধ্যে প্রবেশ করা যায়। যেমন ইচ্ছা ভাবি, যেমন ইচ্ছা কল্পনা করি, যত খুশি পড়ি, যত খুশি লিখি এবং যত খুশি নদীর দিকে চেয়ে টেবিলের ওপর পা তুলে দিয়ে আপন মনে এই আকাশপূর্ণ, আলোকপূর্ণ, আলস্যপূর্ণ দিনের মধ্যে নিমগ্ন হয়ে থাকি। এখন প্রথম দিন কতক আমার এই পূর্ব পরিচিতদের সঙ্গে পুনর্মিলনের নতুন বাধো বাধো ভাবটা কাটাতেই হবে। তারপরে নিয়মিত লিখতে পড়তে, নদীর ধারে বেড়াতে বেড়াতে আমাদের পুরাতন সখ্য আবার বেশ সহজ হয়ে আসবে। বাস্তবিক পদ্মাকে আমি বড় ভালোবাসি। ইন্দ্রের যেমন ঐরাবত, আমার তেমনই পদ্মা, আমার যথার্থ বাহন। খুব বেশি পোষমানা নয়, কিন্তু বুনো রকম। কিন্তু ওর পিঠে এবং কাঁধে হাত বুলিয়ে ওকে আমার আদর করতে ইচ্ছা করে। এখন পদ্মার জল অনেক কমে গেছে, বেশ স্বচ্ছ কৃশকায় হয়ে এসেছে। একটি পাণ্ডুবর্ণ ছিপছিপে মেয়ের মতো নরম শাড়িটি গায়ের সঙ্গে বেশ সংলগ্ন, সুন্দর ভঙ্গিতে চলে যাচ্ছে। আর শাড়িটি বেশ গায়ের গতির সঙ্গে এঁকে বেঁকে যাচ্ছে। আমি যখন শিলাইদহে বোটে থাকি তখন পদ্মা আমার পক্ষে সত্যিকার একটি স্বতন্ত্র মানুষের মতো। অতএব তার কথা যদি কিছু বাহুল্য করে লিখি, তবে সে কথাগুলো চিঠিতে লেখার অযোগ্য মনে করা উচিত হবে না। সেগুলো হচ্ছে এখানকার পার্সোনাল খবরের মধ্যে একদিনেই কলকাতার সঙ্গে ভাবের কত তফাৎ হয়ে যায়। কাল বিকেলে সেখানে ছাতে বসেছিলুম, সে একরকম, আর আজ এখানে দুপুরবেলায় বোটে বসে আছি, এ একরকম। কলকাতার পক্ষে যা সেন্টিমেন্টাল, পোয়েটিক্যাল, এখানকার পক্ষে তা কতখানি সত্যিকার সত্যি। পাবলিক নামক গ্যাসালোক জ্বালা স্টেজের উপর আর নাচতে ইচ্ছে করে না। এখানকার এই স্বচ্ছ দিবালোক এবং নিভৃত অবসরের মধ্যে গোপনে আপন কাজ করে যেতে ইচ্ছে করে। নেপথ্যে এসে রংচংগুলো ধুয়ে মুছে না ফেলে মনের অশান্তি আর যায় না। সাধনা চালানো, সাধারণের উপকার করা এবং হাঁসফাঁস করে মরাটা অনেকটা অনাবশ্যক বলে মনে হয়। তার ভিতরে অনেক জিনিস থাকে যা খাঁটি সোনা নয়, যা খাদ। আর এই প্রসারিত আকাশ আর সুবিস্তীর্ণ শান্তির মধ্যে যদি কারো প্রতি দিকপাত না করে আপনার গভীর আনন্দে আপনার কাজ করে যাই, তাহলেই যথার্থ কাজ হয়। নমস্কার বন্ধুগণ, এই ছিল আমার আজকের ৭৯তম Chinna-Patra, যে পত্রে কবিগুরু পদ্মা প্রসঙ্গেই বেশি কথা বলেছেন আর পদ্মার সঙ্গে তুলনা করেছেন কলকাতার ঠাকুরবাড়ির। দুটোর মধ্যে কত তফাৎ তা তিনি বুঝিয়ে দিয়েছেন। সে তো হবেই, জোড়াসাঁকো ঠাকুরবাড়ি আর পদ্মা নদী, দুটোর মধ্যে তো আসমান জমিন ফারাক।
এক জায়গায় প্রকৃতি চোখের সম্মুখে, অন্য জায়গায় চোখের আড়ালে। প্রকৃতির সঙ্গে নিজেকে একই তালে মিলিয়ে ফেলতে হলে প্রকৃতির কোলেই যেতে হয়, তা তিনি বুঝেছেন এবং তার সেই রূপটিও বর্ণনা করেছেন। আমার আজকের এই ছিন্নপত্র যদি আমার বন্ধুদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলে এসে লাইক, শেয়ার, কমেন্ট করবে। আমার চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং নতুন পুরানো সব বন্ধুর কাছেই আমার একান্ত অনুরোধ, আমার চ্যানেলের বেল আইকনটা অন করে রাখবে, তাহলে আমার পাঠানো সমস্ত প্রোগ্রাম খুব সহজেই তোমাদের কাছে পৌঁছে যাবে। আবার নতুন গল্প নিয়ে, নতুন ভিডিও নিয়ে, নতুন ছিন্নপত্র নিয়ে আমি তোমাদের কাছে ফিরে আসব। নমস্কার বন্ধু, বিদায়।